আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম কম্পিউটার সফটওয়্যার রিলেটেড। তো আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যে ভাইরা কম্পিউটার ইউজ করেন বা ল্যাপটপ কম্পিউটার ইউজ করেন বা আপনারা যারা কম্পিউটারের উইন্ডোজ সেভেন ইউজ করেন, ওই ভাইদের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো অনেক ভাইরা কম্পিউটার ইউজ করেন, অনেক সময় দেখা যায় উইন্ডোজ সেভেন দিলে উইন্ডোজ সেভেন অ্যাক্টিভেশনটা এক্সপায়ার হয়ে যায়, বা অনেক সময় দেখেন তিন দিনের জন্য অ্যাক্টিভেশন বা সাত দিনের জন্য অ্যাক্টিভেশন বা তিরিশ দিনের জন্য অ্যাক্টিভেশন। তো আজকে আমি আপনাদের মাঝে একবার লাইভের মধ্যে দেখাইবো কীভাবে উইন্ডোজ সেভেনটা লাইফ টাইমের জন্য অ্যাক্টিভ করে নেবেন। তো আপনারা দেখেন, এটা হচ্ছে আপনার উইন্ডোজে উইন্ডোজটা একটা কাস্টমার ইনস্টল করছে। তো দেখেন, ইনস্টল করার সাথে সাথে তার অ্যাক্টিভেশন যে পাসওয়ার্ডটা আছে বা অ্যাক্টিভেশনটা এক্সপায়ার হয়ে গেছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাইবো কিভাবে লাইফ টাইমের জন্য এই উইন্ডোজটা অ্যাক্টিভ করে নেবেন। তোমরা দেখেন, কম্পিউটার ডান পাশে Windows seven build seven six zero Windows সেভেনটা expire হয়ে গেছে। তো আজকে আমি একটা ক্র্যাক ফাইলের মাধ্যমে লাইফ টাইমের জন্য উইন্ডোজটা অ্যাক্টিভ করব। সেই জন্য দেখেন, এক্সট্রা টু সি ডাব্লিউ এই ফাইলটা, ক্র্যাক ফাইলটা আপনারা ওপেন করে নেবেন। এটা পাসওয়ার্ড হচ্ছে one two three four five. দেখেন, one two three four five দিয়ে ওকে, ওকে দিয়ে এটি হচ্ছে আমরা এক্সট্রা করে নেবেন ফাইলটা। তো বন্ধুরা, এই ক্র্যাক ফাইলটা আমি ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে ইচ্ছা করলে এটা ডাউনলোড দিয়ে উইন্ডোজ সেভেনটা লাইফ টাইমের জন্য অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি ক্র্যাক ফাইলটা ওপেন করব। দেখেন, সি ডাব্লিউ যে উইন্ডোজ সেভেন লোডার, এই ফাইলটা ওপেন করব। এখানে ইয়েস ক্লিক করব, অ্যাপ্লাইতে ক্লিক করব, ইয়েস ক্লিক করব। বন্ধুরা, কিছুক্ষণ লোড নেওয়ার পর উইন্ডোজ সেভেনটা লাইফ টাইমের জন্য অ্যাক্টিভ হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। বন্ধুরা দেখেন, উইন্ডোজ সেভেন, এই যে বন্ধুরা লাইফ টাইমের জন্য উইন্ডোজ সেভেন ইনস্টল অ্যাক্টিভেশন। এখন পিসিটা রেজিস্টার নেবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই উইন্ডোজ সেভেন লাইফ টাইমের জন্য অ্যাক্টিভ করে নিতে পারবেন। কোনো রকম পাসওয়ার্ড বা কোনো রকম অ্যাক্টিভেশন পাসওয়ার্ড কি বা প্রোডাক্ট কি দিতে হবে না, শুধু এক ক্লিকের মধ্যে আজীবনের জন্য বা লাইফ টাইমের জন্য উইন্ডোজ সেভেনটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখেন, ল্যাপটপ কম্পিউটারের স্ক্রিনটা চলে আসছে।
এই যে বন্ধুরা দেখেন যে কম্পিউটার ডান পাশে যে অ্যাক্টিভেশন এক্সপায়ার কোডটা চলে গেছে এবং লাইফ টাইমের জন্য উইন্ডোজটা অ্যাক্টিভ হয়ে গেছে। বন্ধুরা দেখেন উইন্ডোজ is activated, এই যে প্রোডাক্ট কি এবং এটা হচ্ছে আপনার জেনুইন ভার্সন, একবারে লাইফ টাইমের জন্য উইন্ডোজটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন এবং ট্রাই করেন তো আপনারা এই প্রবলেমে পড়লে অবশ্যই লাইফ টাইমের জন্য অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো বন্ধুরা যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা যে ক্রেক ফাইলটা আছে এই ক্রেক ফাইলটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপনারা এখান থেকে এই ফাইলটা নিয়ে কপি করে আপনাদের গুগল ড্রাইভ বা কম্পিউটারে নিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।